গতকাল উত্তরা গিয়েছিলাম, আর সেখান থেকে আমরা গাজীপুর যেহেতু চলে আসব। উত্তরাতে যে কারণে যাওয়া সেটা হচ্ছে আমার স্বামীর একজন ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করব। তো উনি যেহেতু বাসায় নেয়, উনি নাকি পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবেন, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখছিলাম এক বাসার মধ্যে এই যে লতা লতা যে গাছগুলো, মানে ফুল গাছগুলো, জানি না এটা ফুল গাছ বলে নাকি কি বলে, তবে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমারও ইচ্ছে করে আমার বেলকনিতে এমন থাকবে, সেটা একদম ঝুলবে, আমি দেখব দূর থেকে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। উত্তরা বললাম না যে আমার স্বামীর ফ্রেন্ডের সাথে দেখা করলাম, তার সাথে দেখা করে তারপর আমরা এখন ফিরে যাচ্ছিলাম। আর ফিরে যাওয়ার আগে যেহেতু সন্ধ্যা হয়ে গেল, তাই আমার স্বামী চাইলো যে একটা কিছু খেয়ে যাই। তো এখানে কি খাবো, এখানে তো খাওয়ার তেমন কিছুই দেখছি না। আর আমি যেহেতু হোটেলে খেতে চাচ্ছিলাম না, ভাবছিলাম যে কোনো ফুচকার দোকান যদি পেয়ে যাই তাহলে ঝাল করে ফুচকা খাবো। কিন্তু এখানে দেখছিলাম যে শুধু জিলাপি, আর এই জিলাপি খেতে অনেকেই দাঁড়িয়ে আছে। সেই সাথে আমার স্বামীও চাচ্ছিল সে জিলাপি খাবে, কিন্তু আমি তাকে জিলাপির দোকান থেকে বারবার নিয়ে আসছিলাম, কিন্তু ঘুরে ফিরে সে বারবারই সে জিলাপির কাছে যাচ্ছিল। বলে যে গরম গরম জিলাপি খেতে খুব ভালো লাগবে, তুমি একটু খেয়ে দেখো। কিন্তু আমি তো মিষ্টি খেতে পারি না, আমি তো জিলাপি খাবোই না। কিন্তু সে একদমই গরম গরম জিলাপি দেখে তার আর লোভ সামলাতে পারছিল না, তাই সে জিলাপির দোকানেই চলে আসলো। অবশেষে সে জিলাপির অর্ডার দিয়ে দিল, আর অর্ডার দিয়ে এসে দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু সিরিয়াল আছে এখানে। তো আমি জিলাপি খাবো না, তাই বলছিলাম যে তুমি জিলাপি খাও, আমি খাবো না। কিন্তু সে আমাকে বারবার বলছে এক একটুখানি খেয়ে দেখো, গরম গরম জিলাপি খেতে খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি যেহেতু খাবোই না, তো আর কি করা, আমি এখানে কোনো ঝাল জাতীয় কিছু পেলাম না। তাই ঘুরে ঘুরে আমি দেখছিলাম যে দেখি কোনো ফুচকা বা মুড়িওয়ালা যদি পাই তাহলে মুড়ি খাবো ঝাল করে, কিংবা ফুচকা খাবো ঝাল করে। কিন্তু আমার সেই আশা আর পূরণ হয়নি। তো যাই হোক, কিছুই যখন পেলাম না তখন চারপাশটা ঘুরে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে তারা সেই মজা করে গরম গরম জিলাপি খাচ্ছে আর বারবার শুধু আমাকে বলছে। তো যাই হোক, আমি যেহেতু খাবোই না, একবারই বলেছি, আমি আর খেলাম না। তো দেখেন এই যে কি মানুষজন কি যে পায় জিলাপির মধ্যে তা আমি জানি না। আমি কিন্তু রোজার মধ্যেও জিলাপি খেতে পারি না। অনেকে আছে রোজার মধ্যে জিলাপি না খেলে তাদের ভালোই লাগে না, কিন্তু আমি একদমই জিলাপি খেতে পছন্দই করি না। তো যাই হোক, আমরা সেখান থেকে ঘুরে ফিরে দেখে তারপর আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর গাজীপুরের উদ্দেশ্যে যখনই রওনা দিয়েছি, তো আমি একটা জায়গায় আবার একটু থামতে হয়েছে আমাদেরকে, সেই জায়গাটাও আমাদের থামতে হয়েছে আরেকজন পরিচিতর জন্য। তো এই যে এই জায়গাটা আমরা আরেকটা পরিচিতর জন্য দাঁড়িয়েছিলাম, তার জন্য অপেক্ষা করছিলাম, তাকে নিয়ে পরেই আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।